শিক্ষার্থীদেরকে ডাকার জন্য, তখন মাহিন সরকার তিনি লিফলেট নিয়ে প্রত্যেকটি রুমে যেতেন, তিনি রিডিং রুমে যেতেন, গিয়ে হল পাড়াতে তখন সংগঠিত করেছিলেন মাহিন সরকার। কারণ আমরা যারা ছাত্রশক্তি ছিলাম তারা কিন্তু হল পাড়ায় মুভ করতে পারতাম না ছাত্রলীগের কারণে। ওই সময়টাতে মাহিন সরকারের নেতৃত্বে হল পাড়া প্রথমে সুসংগঠিত হয় এবং পরবর্তীতে আপনারা সবগুলো ধারাই জানেন, এই মাহিন সরকার কিন্তু সবার আগে বলেছিল যে আমরা আমাদের কিন্তু গণভবনের দিকে চোখ দিতে হবে, আমাদেরকে সংসদ ভবনের দিকে মার্চ করতে হবে। জুলাইয়ের একদম শুরুর দিক থেকে মাহিন সরকার এই কথা বলা শুরু করেছিলেন। এক পর্যায়ে জুলাইয়ের একদম শেষের দিকে আপনারা যেই চারজন সমন্বয়ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তার মধ্যে অন্যতম ছিলেন মাহিন সরকার, যারা ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি ঘোষণা করতেন এবং ওই সময়ে যেই সবচেয়ে কঠিন পরিস্থিতি ছিল গণ অভ্যুত্থানের, সেই মুহূর্তে মাহিন সরকাররা কিন্তু এগিয়ে নিয়ে গিয়েছিলেন জুলাই অভ্যুত্থানকে। আজকেও মাহিন ভাই তার পূর্বের কার্যক্রমে তিনি ধারা বজায় রেখেছেন আমি মনে করি। আমি ভাইয়ের কাছে কৃতজ্ঞ। শুধু আমি না, এখানকার সবাই আমাদেরকে নানাভাবে সাজেস্ট করেছিলেন যে আমরা যাতে একত্রে মুভ করি, যে কোনো ফরম্যাটে হোক। মাহিন ভাই সেই জায়গায় সহযোগিতা করেছেন, তিনি তার বড় মনের পরিচয় দিয়েছেন। আমি ভাইয়ের কাছে সবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর আসলে এইটুকু বললেও শেষ হবে না, এর বাইরে যদি বলি যে আমরা আসলে একসাথে আমাদের পথ চলা অব্যাহত থাকবে, আপনারা আমাদেরকে দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই প্রশ্ন আজকে থাক,
নির্বাচনে আসলে এভাবে তো সমর্থন জানানোর কোনো সুযোগ নেই, আপনি বলছেন। এখন আপনি যেহেতু আবার তাকে সমর্থন করছেন, এটি নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হবে কিনা?
দেখুন, আচরণবিধিতে আচরণবিধিতে এ ধরনের কোনো কিছু লেখা থাকলে অবশ্যই
আসলে কোনো কিছু লেখা নেই।
আমি প্রশ্ন শেষ করছি। এবং এক্ষেত্রে আপনারও তো একটা জনসমর্থন গোষ্ঠী আছে, আপনি তাকে সমর্থন করেছেন, আপনাকে যারা ভালোবাসে তারা কি ওনাকে ভোট দিবে বলে আপনি মনে করছেন?
আচ্ছা, এটি আসলে এক একান্তই তাদের সিদ্ধান্ত। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিপূর্ণভাবে সুযোগ রয়েছে, তারা স্বাধীনভাবে মতামত প্রকাশ করবে। আমার প্যানেল থাকছে, আমার প্যানেলের যারা আছে, আমার ভিপি প্রার্থী জামাল উদ্দিন মোহাম্মদ খালিদের সাথে আমার কথা হয়েছে, তিনি তার জায়গা থেকে আমাকে সাজেশন দিয়েছেন এবং আমি আমার প্যানেলের প্রতি যারা আছেন প্রতিটি মেম্বারই যোগ্য এবং আমি বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা আছে তারা যেন সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের দিকে খুব ভালোভাবে নজরদারি করে, কেননা।